আমি এখানে বুয়াল মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করব। তো এটা প্রথমে পেঁয়াজ দিয়ে সব মশলা ভুনিয়ে মাথাগুলো একটু ভুনাচ্ছি। মাথাগুলো ভুনানো হলে আমি মুগের ডাল দিয়ে দিব। মুগের ডাল দিয়ে মাথার মুড়োঘন্ট করব। তো একটু পরে এটা কষিয়ে আসলে তারপরে আমি মুগের ডাল দিব, দিয়ে কষিয়ে পানি দিব। তারপর নেক্সট প্রসেসগুলো শেষ হয়ে গেলে হয়ে যাবে। একটু পানি দিচ্ছি। ডাল এমনি সিদ্ধ ডালই দিয়েছি, এজন্য পানি অল্প করে দিলাম। মাছটাও কিছুক্ষণ ভুনিয়ে নিয়েছি। আমার বোয়াল মাছের মাথার মুড়ি ঘন্টটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিব, কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো।